ভ্রমণ আমাদের সবসময় সুন্দর কিছু শিক্ষা দিয়ে থাকে, আর ভ্রমণের মাধ্যমেই আমরা মহান আল্লাহ তাআলার সুন্দর নিদর্শন সম্পর্কে জানতে পারি। আসুন তারই সৃষ্টির অপরূপ এক সুন্দর জায়গা সীতাকুণ্ডর চন্দ্রনাথ পাহাড়ে আজ আমরা ভ্রমণ করব। আমরা চার বন্ধু মিলে আজ সীতাকুণ্ডর উদ্দেশ্যে রওনা হয়েছি। তবে আমাদের যাত্রা শুরু হয়েছে সান্তাহার রেলওয়ে জংশন থেকে। দীর্ঘ 6 ঘন্টা রেল ভ্রমণের পর আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং এখানে এসেছি 19 নম্বর কাউন্টারে, যেখান থেকে আমরা সীতাকুণ্ডুর চট্টগ্রাম মেইল ট্রেনটা রয়েছে সেটার মূলত টিকিট সংগ্রহের জন্য। ট্রেনটি রাত 10:30টায় কমলাপুর থেকে ছেড়ে যায় সীতাকুণ্ডের উদ্দেশ্যে।
জ্বালাও আগুন, পুড়ে যায় ফুল, নিকোটিনের ধোঁয়ায় বিষাক্ত রাস্তার ধারে চায়ের দোকানে, রাস্তার ধারে চায়ের দোকানে শান্তি পায়। এলাকার অলিগলি রাস্তায় ধরছে আগুন, দেখো ঘুরছে নিশায়। প্রতি শহরের অলিগলি রাস্তায় কয়েকটা পাগলা ভাই, যে রাজার রানী নাই সে রাজায় গাঁজা খায়, সে রাজার রানী নাই সে রাজায় গাঁজা খায়।
আর এভাবেই অন্য সকল সহযাত্রীদের সাথে সকাল 6:30টার মধ্যেই আমরা সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই। সেখান থেকে সিএনজিতে করে আমরা সীতাকুণ্ড পাহাড়ের উদ্দেশ্যে চলে যাই এবং লাঠি সংগ্রহ করি সেখান থেকে সব দোকানগুলো থেকে, এবং তারপর পথ চলা শুরু হয়। অবশ্যই মনে রাখবেন, মেইন গেটের পাশের যে গেটটা রয়েছে, অর্থাৎ বাম সাইডে, সেখানকার দুটো গেট, যেটার বাম সাইড সেই গেটটা ধরেই কিন্তু আপনারা সকলে ওঠা শুরু করবেন। আমরা চার বন্ধুরা আল্লাহর নাম নিয়ে শুরু করি পাহাড়ে ওঠার মিশনে। চলুন আস্তে আস্তে উঠতে থাকি আর আপনাদের সব গল্প শোনাতে থাকি। পাহাড়ে উঠতে উঠতেই পাহাড়ের পাশ দিয়ে এরকম অনেক দোকান দেখতে পাবেন। চাইলে আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, তবে মূল্যটা একটু বেশি পড়বে। পাহাড়ে উঠছি আর পাহাড়ের এরকম অনেকগুলো ছবি আর ভিউগুলো নিচ্ছি যেন আপনাদের দেখাতে পারি। মহান আল্লাহ পাকের অপরূপ সৌন্দর্য এবং সৃষ্টি দেখে আমরা হতবাক।
সকলেই এগুলো উপলব্ধি করছি। যদিও পাহাড়ে উঠতে বেশ কষ্ট হচ্ছিল, যা আসলে বলে বোঝানো সম্ভব না, তবে এর অনুভূতিটা একদম অন্যরকম, যা আসলে সকলেরই বেশ উপভোগ করার মতন। চারপাশের পরিবেশ আর অ্যাডভেঞ্চারের মজা সব কিছুই এখানে উপভোগ করতে পারবেন। প্রত্যেকেরই উচিত একটিবার হলেও এই জায়গা ভ্রমণ করার। প্রকৃতির সুন্দর অপরূপ নিদর্শন যা সব জায়গায় দেখতে পাবেন। এটা হলো প্রথম জায়গা, অর্থাৎ প্রথম মন্দির। পাহাড়ের এই অংশে উঠতেই অনেকের অবস্থাই বেশ খারাপ, আমাদেরও শরীর যেন চলছে না। তবে প্রকৃতির এই সুন্দর অপরূপ দৃশ্য দেখে অনেকটা এনার্জি পাওয়া যায়। চারিদিকের পরিবেশ আপনাকে বাধ্য করবে প্রকৃতির সাথে হারিয়ে যেতে। চলুন আপনারাও একটু উপভোগ করুন। পাহাড়ের চূড়া থেকে এখন আমাদের ফেরার পালা। আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে আমরা পুনরায় রওনা হলাম। আমাদের পরবর্তী গন্তব্য হলো বাঁশবাড়িয়া সি বিচ। সেখানের পরিবেশও বেশ সুন্দর। আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদের সেগুলো দেখাতে পারবো। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।